Welcome to agriculture and কৃষি দূত ইউটিউব চ্যানেল আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, বর্তমান আমি আছি আমাদের ফিল্ডের একটি পেঁয়াজের ক্ষেতে। আর পেঁয়াজ চাষ নিয়ে আজকে অত্যন্ত জরুরি আর কিছু মূল্যবান কথা বলবো, যে কথাগুলো আপনারা অবশ্যই শুনবেন আর যেটা বাংলাদেশের নাগরিক হিসেবে আপনার শোনা অত্যন্ত প্রয়োজন। তো দর্শক, বর্তমান যারা কৃষক তাদেরকে কিন্তু সবাই ছোট চোখে দেখে এবং সবাই কিষান ভাবে। তো আপনারা জানেন না যে এই কৃষকের চাষ ছাড়া আপনাদের পেটে ভাত যাবে না। দর্শক, এই যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, বর্তমানে এই পেঁয়াজের দাম 1200 টাকা মন, অর্থাৎ এক মনে 41 কেজি দিতে হয়।
তো আপনারা জানেন করে
দর্শক, যেটা অত্যন্ত কষ্ট করে এই পেঁয়াজটা মুড়ি কাটা পেঁয়াজ, যেটা একজন কৃষক কিন্তু সর্বনিম্ন 7000 থেকে 8000 টাকা এক এক মন বাছনা পেঁয়াজ ক্রয় করে তারপরে লাগানোর পর এটা হয়েছে।
কিন্তু দুঃখের বিষয় যে বর্তমান পেঁয়াজের যে চাষ হচ্ছে পেঁয়াজগুলো যখন সেটা
এবং আপনারা জানেন যে যেহেতু সেটা ক্রয় করে লাগানো হয়েছে, দেন সার, ওষুধ, পানি এবং তার শ্রম, এইগুলো দিয়ে কিন্তু অনেক টাকা খরচ হয়ে গেছে।
তো এখন কৃষক
ধরেন প্রতি কেজি পেঁয়াজ লাগানো বাবদ দিয়ে সব দিয়ে এক একজন কৃষকের কিন্তু খরচ হয়েছে, অর্থাৎ বর্তমান উৎপাদিত যে পেঁয়াজ, এর এক এক কেজি পেঁয়াজ কিন্তু 50 টাকার উপরে খরচ হয়েছে দর্শক। কিন্তু দর্শক কি পাচ্ছে কৃষকরা? কৃষকরা কিন্তু সেখানে তার অর্ধেক মূল্য পাচ্ছে না, যার কারণে কৃষকরা কিন্তু পথে পড়ে যাবে। এটা কিন্তু সরকারের উদ্যোগ নেওয়া উচিত।